আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আশা করছি আপনারা সবাই সুস্থ ও ভালো আছেন। ভাই ও আমার বোনেরা, নামাজের সেজদায় দোয়াটি পড়ুন, ধন সম্পদের অভাব হবে না, কপাল অর্থাৎ ভাগ্য খুলে যাবে, কোটি টাকার মালিক হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজকের দোয়ার আমলটি যদি সেজদায় নিয়ম মেনে আমল করেন, আমলকারীর জীবনে ভাগ্যের চাকা খুলে যাবে ইনশাআল্লাহ। আজকের কার্যকর ও পাওয়ারফুল দোয়াটি সেজদারত অবস্থায় আমলের উদ্দেশ্যে টাকা পয়সা ধন সম্পদের নিয়তে খাস দিলে শাস্তা দিলে পড়ে দেখুন, অর্থাৎ আমল করে দেখুন, ফলাফল নিজের চোখে দেখতে পারবেন। সেজদায় এই পরীক্ষিত দোয়ার আমলটি করার পর আপনাদের ভাগ্য এমনভাবে খুলবে যে আপনারা যে কাজে হাত দিবেন আল্লাহর রহমতে সফলতা পাবেন ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আমি এখন সেই কার্যকর দোয়াটি দুইবার পাঠ করে শোনাচ্ছি। আপনারা দোয়াটি মুখস্থ করে নেবেন অথবা মোবাইলে স্ক্রিনশট দিয়ে পরে মুখস্থ করে নেবেন। তবে ভালোভাবে মুখস্থ করার পরই দোয়ার আমলটি করবেন। তবে দোয়ার আমলটি করার নিয়তে আমলের নিয়ম ভালোভাবে বুঝেই তারপর আমলটি করবেন। কার্যকর ও পরীক্ষিত দোয়াটি হচ্ছে আল্লাহুমা ইন্নি আসআলুকা মিন ফাজাআতিল খায়র। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুমা ইন্নি আসআলুকা মিন ফাজাআতিল খায়র। অর্থ, হে আল্লাহ, তুমি আমার ভাগ্যকে খুলে দাও। ভাই ও আমার সম্মানিত বোনেরা, কার্যকর, পরীক্ষিত ও শক্তিশালী দোয়াটি শুনলেন। এখন যদি আমলের সঠিক নিয়ম না মেনে আমলটি শুরু করে দেন, আমলটি করে কোনো প্রকার ফলাফল পাইবেন না। তো চলুন ভাই ও আমার বোনেরা, এই কার্যকর দোয়াটি কিভাবে আমল করতে হবে জানতে শেষ পর্যন্ত আলোচনা শুনি। মুমিন ভাই ও আমার বোনেরা, আজকের এই দোয়ার আমলটি আপনারা যখন খুশি তখনই করতে পারবেন না। অবশ্যই নামাজের সিজদায় দোয়াটি পড়তে হবে। আজকের দোয়ার আমলটি যদি সহি নিয়ম মেনে আমল করেন, মহান আল্লাহ খুশি হয়ে অর্থাৎ সন্তুষ্ট হয়ে এত ধন সম্পদ টাকা পয়সা দান করবেন যে অবাক হয়ে যাবেন। ভাই ও আমার বোনেরা, দোয়ার আমলটি নামাজে করার পর মহান আল্লাহ খুশি হয়ে আপনাদের দোয়া কবুল করবেন। আমলটি করার পর এমন উৎস থেকে টাকা ধন সম্পদ আসবে, নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না।
কেননা সেজদায় দোয়ার আমল করলে সেই আমল কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং কবুলও হয়। সেজদা হলো সকল ইবাদতের শ্রেষ্ঠ অংশ। আল্লাহর কাছে কোনো কিছু চাওয়ার তথা দোয়া করার ইচ্ছা বা শুকরিয়া স্বরূপ সেজদার নিয়ম রয়েছে। সেজদায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কেননা আল্লাহ তাআলা সেজদার সময় বান্দার কাছে অর্থাৎ নিকটবর্তী থাকেন। আসলে সেজদা হলো আল্লাহর প্রাপ্য। পৃথিবীর সবকিছুই মহান আল্লাহর জন্য সেজদা করে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আর আল্লাহকে সেজদা করে যা কিছু আছে নভমণ্ডলে ও ভূমণ্ডলে, এবং তাদের ছায়াসমূহ সেজদা করে সকাল ও সন্ধ্যায়, ইচ্ছায় ও অনিচ্ছায়। সূরা রাত আয়াত নং পনেরো। আল্লাহ আরো বলেন, আসমান ও জমিনে যত প্রাণী আছে সবই আল্লাহকে সেজদা করে এবং ফেরেশতারাও, আর তারা অহংকারও করে না। সূরা নাহল আয়াত নং আটচল্লিশ এবং উনপঞ্চাশ। এছাড়াও সেজদায় গিয়ে দোয়া করতে উৎসাহিত করেছেন নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা আল্লাহর অধিক নিকটবর্তী হয় যখন সেজদারত অবস্থায় থাকে, অতএব তোমরা তখন অধিক দোয়া করতে থাকো। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং চারশত বিরাশি। এখন আমলের ছোট কিছু নিয়ম বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আজকের দোয়ার আমলটি অবশ্যই নামাজের সেজদায় পাঠ করতে হবে। দোয়াটি ফরজ, সুন্নত, ওয়াজিব নামাজের সেজদায় তেলাওয়াত অর্থাৎ পাঠ করলে হবে না। কার্যকর দোয়াটি আমল করতে হবে নফল নামাজের সেজদায়। ভাই ও আমার বোনেরা, নফল নামাজের সেজদায় সেজদার তাসবিহ সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা তিনবার পাঠ করার পর আজকের দোয়াটি পাঠ বা তেলাওয়াত করতে হবে। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজকের দোয়ার আমলটি কখন কিভাবে আমল করলে রাতারাতি কপাল খুলে যাবে, ভাগ্যের পরিবর্তন হবে, এমনকি চোখের পলকে ধনী হবেন, বিস্তারিত বলে দিচ্ছি। তার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের রিজিক বৃদ্ধি করো, রিজিকে বরকত দান করো, আমাদের ভাগ্যের পরিবর্তন করে রাতারাতি ধনী ব্যক্তি হিসাবে সমাজে প্রতিষ্ঠিত করো। সকলে কমেন্টসে তিনবার আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আজকের দোয়ার আমলটি করবেন রাত যখন একটু গভীর হয়, অর্থাৎ মানুষ যখন ঘুমিয়ে পড়ে ঠিক তখনই আজকের কার্যকর দোয়ার আমলটি করবেন।
আপনারা রাত যখন গভীর হয় তখন ঘুম থেকে উঠে উত্তম রূপে ওযু করবেন। এরপর আপনারা নফল নামাজের জন্য কেবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। আপনারা দুই রাকাতের সেজদায় সেজদার তাসবিহ সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা তিনবার পাঠ করার পর দু রাকাতেই এই কার্যকর দোয়াটি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাআতিল খায়র, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাআতিল খায়র, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাআতিল খায়র, এভাবে তিনবার পাঠ করবেন। তারপর যথারীতি নফল নামাজ শেষ করবেন। এভাবে আপনারা আপনাদের সাধ্যমতো দুই থেকে আট রাকাত নফল নামাজ আদবের সহিত ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত নফল নামাজ শেষ করবেন। তারপর আপনারা তওবা ইস্তিগফার পাঠ করবেন। আপনারা আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট তওবাটি এভাবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ সত্তর বার জিকির করবেন। সর্বশেষ আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে ইব্রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, অথবা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কোনো একটি দরুদ শরীফ তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। পরিশেষে চোখ বন্ধ করে দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে ভাগ্য পরিবর্তনের জন্য, রাতারাতি সংসারের অভাব অনটন দূর করার জন্য, পাহাড় পরিমাণ ঋণ থেকে চিরমুক্তির জন্য, রাতারাতি ধনী হওয়ার জন্য ফরিয়াদ পেশ করবেন। হে আল্লাহ, তুমি বিশ্ব মুসলিম জাতির মঙ্গল ও আর্থিক সচ্ছলতা দান করো। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।